মনে করেন
ইনশাল্লাহ আপনি দেশ অঞ্চলে যদি 2 লাখ টাকা জিনিস কেনা হয়, আমাদের ওখানে কেনা হলে 1,60,000 টাকা, 40,000 টাকার মধ্যে সেভ পাবে, এটা শিওর।
শিওর, মানে আপনার কাছ থেকে 2 লাখ টাকার মাল, 2 লাখ টাকার মাল জেলা শহরে তুলনায় 50,000 টাকা সেভ পাবে।
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের পাইকারি সেল, একদম পাইকারি সেল ইনশাল্লাহ।
কারণ সেভ পাবে কেন? কারণ আপনাদের পাইকারি প্রতিষ্ঠান নিজেরাই তৈরি করেন।
আমাদের পাইকারি প্রতিষ্ঠান একদম হোলসেল। জি, আমরা আসলে মূলত টালি টিন, ফাইবারের গ্লাস, এগুলো হলো টালিটিন, ফাইবার, ঢেউটিন, প্লেন শিট, ফাইবারের আর ফাইবারের যাবতীয় আইটেম আমরা বিক্রি করে থাকি।
এটাকে বলে টালি টিন, এটাকে বলে ফাইবার, ফাইবার। আচ্ছা,
ডাবল কোটের তো এগুলো প্রোফাইল আপনি অনেক ইউজ করতে পারবেন।
এটা কয় মিলি ছিল ভাই?
এটা হলো 50 মিলি মাল,
50 মিলি মাল কত টাকা দিচ্ছেন?
এটা হলো 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটা দিচ্ছি ভাই, এটা কয় মিলি ছিল?
এটা হলো 50 মিলি, এটা হলো 60 টাকা স্কোয়ার ফিট।
0.5। কেমন দাম বলেন তো ভাই? 60 টাকা স্কোয়ার,
আর নিচেও আছে 55 টাকা আছে, এটা ব্র্যান্ডের হিসাব করে আমরা দামটা নির্ধারণ করি। এগুলো আমরা 48 টাকা 46 টাকা পার স্কোয়ার ফিট বিক্রি করি,
46 টাকা 48 টাকা per square feet আপনাদের কোম্পানির যেটা আর কি।
square feet. হ্যাঁ, পাইকারি আমাদের কোম্পানি একদম রিয়েলের লোগো দেওয়া।
আচ্ছা, এটা কত ভাই, কত মিলি বলছিলেন?
এটা 2 মিলিমিটার।
আরো কি হয় ছোট বড়?
হ্যাঁ, আরো হয় এই যে 1.5 আছে, এগুলো রিয়েলের মনোগ্রাম দেখেন কত ক্লিয়ার, একদম স্বচ্ছ, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
এগুলো কিন্তু স্বচ্ছ থাকে না, আশ্বাস থাকে। আমাদেরটা একদম ক্লিয়ার থাকবে। এটা হলো 1.5।
1.5 কে
এগুলো আমরা 35 টাকা 36 টাকা বিক্রি করি, 35 টাকা পাইকারি।
35 টাকা 36 টাকার ভিতরে
কেউ পাইকারি নিতে চায় ওই জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট দিব,
আলাদা রেট থাকবে। মানে যারা আপনারা ব্যবসা করবেন, আমি আবারও বলছি, যারা ব্যবসা করবেন যে কোনো ধরনের প্রোডাক্ট নেন আলাদা একটা রেট থাকবে, সেটা আলোচনা সাপেক্ষে হবে।
আলাদা ডিসকাউন্ট থাকবে আলোচনা সাপেক্ষে। আরো আছে এগুলো বিভিন্ন কালারের আছে, এগুলো নিতে পারেন আমাদের।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো গ্রিন কালার বলি আমরা, এগুলো কিন্তু ট্রান্সপারেন্ট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কয় মিলি ভাই?
হ্যাঁ, এগুলো দিতে পারি। এটা হলো 3 মিলিমিটার। হ্যাঁ, এটা হলো কালারে দাম ডিফারেন্স হবে না, এক টাকা ডিফারেন্স করি, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে ডিফারেন্স করবো না, একদম সেম দাম।
এটা কেমন দাম দিচ্ছেন? কেমন দাম দেবেন? কত টাকা?
এটা হলো 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা স্কোয়ার ফিট দিবেন, 65 টাকা স্কোয়ার ফিট।
জি জি, হ্যাঁ, পার স্কোয়ার ফিট।
ওকে ভাই, এগুলো কি?
এগুলো হলো কালারিং এর ব্লু কালার। হ্যাঁ, এগুলো 3 মিলি, এটা 65 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম, 65 টাকা স্কোয়ার ফিট, মানে 3 মিলি 65 টাকা হবে আর।
জি জি, হ্যাঁ, 3 মিলি 65 টাকা। দেখেন কালার গুলা, এগুলো কালার।
হুম হুম হুম, অনেক কালার আছে ভাই, বিভিন্ন কালার।
হ্যাঁ, অনেক 2 মিলিও আছে, এ 2 মিলি আছে, ওই যে 2 মিলি আছে, 1.5 আছে।
হুম হুম হুম,
2 মিলি আপনার 45 টাকা 46 টাকা বিক্রি করি।
আচ্ছা,
আর 1.5 আছে, এই যে 1.5 দেখতে পারেন।
হুম হুম,
1.5 এটা হলো আপনার ওই যে আপনার ভিডিও দেখে আসলে 35 টাকা ধরবো per square feet, per square feet 5।
35 টাকা per square feet, 1.5। Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মিসেস রিয়েল ট্রেডিং এ। যারা আপনার বাড়ি তৈরি করার জন্য ফাইবার টিন, টালি টিন ক্রয় করতে চান, সরাসরি নয়াবাজার পাইকারি প্রতিষ্ঠান থেকে আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে রয়েছে সুফিয়ান ভাই। আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। সুফিয়ান ভাই, আপনার প্রতিষ্ঠানে মূলত কি কি ধরনের টিন বিক্রি করেন?
আমরা আসলে মূলত টালি টিন, ফাইবারের গ্লাস, এগুলো হলো tali tin, fibre ঢেউটিন, plain sheet, ফাইবারের আর ফাইবারের যাবতীয় আইটেম আমরা বিক্রি করে থাকি।
এটাকে বলে টালি টিন, এটাকে বলে fibre, fibre. আচ্ছা আচ্ছা, আমরা সবই দেখবো ভাই।
আমাদের
সহজ ঠিকানা প্রথমে বলে দিই, এটাকে বলা হয় নয়াবাজার না ভাই?
নয়াবাজার 21/1 French Rode, Nayabazar, Dhaka.
Nayabazar Dhaka, আপনাদের বড় একটা প্রতিষ্ঠান। আগে প্রথমে প্রতিষ্ঠানে দেখি ভাই, কত বড় প্রতিষ্ঠান।
আমাদের প্রতিষ্ঠানটা আসেন, আমরা দেখাচ্ছি।
মূলত সবই ভাই টিন না ভাই?
টিন, এইগুলো হলো ফাইবারের ডেউটিন আর কি। এটা কালারিং আছে, blue colour, white colour, transparent.
ফাইবার। আচ্ছা, মানে আপনার এখান থেকে তো 64 জেলায় মালগুলো যায় না ভাই?
হ্যাঁ, এগুলা পুরা বাংলাদেশে আপনার ডেলিভারি হয়। এখানে দেখেন এদিকে, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট সবগুলা।
এগুলো কি আপনাদের নিজস্ব তৈরি না আপনার সব কারখানা আছে না ভাই?
জি, এগুলা সব আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে এখানে লোগোটা দেখাইতে পারেন, আমাদের রিয়েলের মনোগ্রাম যা থাকবে সবগুলা আমাদের।
আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে এগুলো আপনারা কোথা থেকে ক্রয় করে নিয়ে আসেন না, নিজেরাই তৈরি করেন?
না না না, এগুলো আমাদের নিজস্ব তৈরি। হ্যাঁ হ্যাঁ, এর সাথে আরেকটা আছে, এটাও দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো প্রোফাইল টিন, আমরা যেগুলো বলি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল।
হুম, ও আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন।
এগুলো হলো এগুলো আমরা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার নিজস্ব তৈরি?
এগুলো আমাদের, হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব, এই মনোগ্রাম দেওয়া হচ্ছে। এগুলো বিভিন্ন থিকনেসের হয়, 3 মিলি, 4 মিলি, 2 মিলি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, দেখেন চমৎকার ভাইদের, মানে যে কোনো কালার আপনি নিতে চান।
এগুলা বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার। হ্যাঁ, যে কোনো কালার, এই যে কালার, কালার, এই যে কালার।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে অনেকেই রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে শখের বসে অনেকে নিতে চায়, এটা নেওয়ার কারণে আপনার রং মানে কালারফুল হবে আর কি বাড়ি।
হ্যাঁ, কালারফুল, আলো দেবে, কালার আলো দেবে। এগুলো তো ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট সাদা আলো দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এটা যখন আপনি কোনো ফ্যাক্টরিতে লাগাবেন, চারদিক দিয়ে অন্য কালার দিলেন, মাঝখানে এটা দিলে রুমটা সুন্দর হবে, আলো ভিতরে প্রবেশ করবে।
হ্যাঁ, সৌন্দর্যের জন্য, সৌন্দর্যের জন্য। হুম হুম হুম
মূলত ভাই আপনাদের প্রোডাক্ট গুলো এখান থেকে তো 64 জেলায় যাচ্ছে নাকি?
64, পুরা বাংলাদেশে 64 জেলায় যায়। আমাদের আরো ইয়ে আছে, শোরুম আছে আমাদের এই নয়াবাজার আরেকটা শোরুম আছে পাশে, বিশাল বড় শোরুম, এরকম বিশাল বড় শোরুম।
হুম, আচ্ছা আচ্ছা ভাইজান, আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সে কেমন লাভবান হবে মনে করেন?
ইনশাল্লাহ আপনি দেশ অঞ্চলে যদি 2 লাখ টাকা জিনিস কেনা হয়, আমাদের ওখানে 1 লাখ, 1.5 লাখ টাকা না হলে 1,60,000 টাকা, 40,000 টাকার মধ্যে সেভ পাবে, এটা শিওর।
1.5 লাখ টাকা হবে, মানে 50 40 শিওর?
জি, হ্যাঁ হ্যাঁ, আমাদের পাইকারি সেল, একদম পাইকারি সেল
মানে আপনার কাছ থেকে 2 লাখ টাকার মাল, 2 লাখ টাকার মাল জেলা শহরে তুলনায় 50,000 টাকা সেভ পাবে।
ইনশাল্লাহ।
কারণ সেভ পাবে কেন? কারণ আপনাদের পাইকারি প্রতিষ্ঠান নিজেরাই তৈরি করেন।
আমাদের পাইকারি প্রতিষ্ঠান একদম হোলসেল, জি, আমরা হোলসেলে দিই।
আচ্ছা, আমি একটু আইডিয়া শেয়ার করি, এগুলো কি বলা হয় ফাইবার টিন না ভাই?
এগুলো হলো ফাইবার ডিউটিন, এটা থিকনেস আছে বিভিন্ন।
আচ্ছা,
এটা হলো আপনার, এটা হলো 2 মিলিমিটার।
কত থিকনেস এটা ভাই?
হ্যাঁ, এটা 2 মিলিমিটার আমরা মার্কেটে বিক্রি করি রিয়েলের যেগুলা, এগুলো আমরা 48 টাকা, 46 টাকা পার স্কোয়ার ফিট বিক্রি করি,
2 মিলিমিটার, 46 টাকা 48 টাকা পার স্কোয়ার ফিট আপনাদের কোম্পানির যেটা আর কি।
স্কোয়ার ফিট। হ্যাঁ, পাইকারি আমাদের কোম্পানি একদম রিয়েলের লোগো দেওয়া।
আচ্ছা, এটা কত ভাই, কত মিলে বলছিলেন?
এটা 2 মিলিমিটার।
আরো কি হয় ছোট বড়?
হ্যাঁ, আরো হয় এই যে 1.5 আছে, এগুলো রিয়েলের মনোগ্রাম দেখেন কত ক্লিয়ার, একদম স্বচ্ছ, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
এগুলো কিন্তু স্বচ্ছ থাকে না, আশ্বাস থাকে। আমাদের একদম ক্লিয়ার থাকবে। এটা হলো 1.5।
1.5 কে
এগুলো আমরা 35 টাকা, 36 টাকা বিক্রি করি, 35 টাকা পাইকারি।
35 টাকা 36 টাকার ভিতরে বিক্রি করে।
আর
ভাই আমার ভিডিও দেখে যারা আসবে, যখন বলবে ভাই রবিউল ভাইয়ের দাম জানতে চাই ফেসবুক পেজ অথবা ঢাকা XYZ দেখে এসেছি, ছাড় পাবে কিনা?
ইনশাল্লাহ ওই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় দিব। আপনার কথা বলবো, রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ আমরা যতটুকু পারবো ছাড় দিব আপনার। আরো থিকনেসের আছে, এগুলো হলো 3 মিলিমিটার আছে।
আচ্ছা, আর কি আছে বলেন তো ভাই? ঠিক আছে, 3 মিলিমিটার তো অনেক বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক থিকনেস বেশি।
এখানে তো মনে হচ্ছে আপনি উপরে পাড়া দিতে পারবেন।
পাড়া দিতে পারবেন, হ্যাঁ পাড়া দিতে পারবে, উপর থেকে কিছু পড়লে ভাঙবে না, এগুলো হেভি আর কি, স্ট্রং।
হুম হুম
এগুলো হলো 65 টাকা পার স্কোয়ার ফিট, স্কোয়ার।
65 টাকা পার স্কোয়ার ফিট এটা ছিল,
আর যদি আপনার গ্রাম থেকে আসে কেউ পাইকারি নিতে চায়, ওর জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট দিব,
আলাদা রেট থাকবে। মানে যারা আপনারা ব্যবসা করবেন, আমি আবারও বলছি, যারা ব্যবসা করবেন যে কোনো ধরনের প্রোডাক্ট নেন আলাদা একটা রেট থাকবে, সেটা আলোচনা সাপেক্ষে হবে।
আলাদা ডিসকাউন্ট থাকবে আলোচনা সাপেক্ষে। আরো আছে, এগুলো বিভিন্ন কালারের আছে, এগুলো নিতে পারেন আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো গ্রিন কালার বলি আমরা, এগুলো কিন্তু ট্রান্সপারেন্ট, হ্যাঁ এগুলো দিতে পারি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো কয় মিলি ভাই?
এটা হলো 3 মিলিমিটার, হ্যাঁ এটা হলো কালারে দাম ডিফারেন্স হবে না, একটাকে ডিফারেন্স করি কিন্তু আপনার ভিডিও দেখে আসলে ডিফারেন্স করবো না, একদম সেম দাম।
এটা কেমন দাম দিচ্ছেন? কেমন দাম দিবেন? কত টাকা?
এটা হলো 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা স্কোয়ার ফিট দিবেন, 65 টাকা স্কোয়ার ফিট।
জি জি হ্যাঁ পার স্কোয়ার ফিট।
ওকে ভাই, এগুলো কি?
এগুলো হলো কালারিং এর ব্লু কালার, হ্যাঁ এগুলো 3 মিলি, এটা 65 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম 65 টাকা স্কোয়ার ফিট, মানে 3 মিলি 65 টাকা হবে আর।
জি জি হ্যাঁ 3 মিলি 65 টাকা। দেখেন কালার গুলো, এগুলো কালার, হ্যাঁ অনেক।
হুম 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 অনেক কালার আছে ভাই, বিভিন্ন কালার।
2 মিলিও আছে, এ 2 মিলি আছে, ওই যে 2 মিলি আছে, 1.5 আছে।
হুম হুম
2 মিলি আপনার 45 টাকা 46 টাকা বিক্রি করি।
আচ্ছা,
আর 1.5 আছে, এই যে 1.5 দেখতে পারেন, 1.5 এটা হলো আপনার ওই যে আপনার ভিডিও দেখে আসলে 35 টাকা ধরবো per square feet, per square feet 5।
হুম হুম 35 টাকা per square feet, 1.5। Okay ভাই, মানে এগুলো সবই ফাইবারের না ভাই?
জি এগুলো ফাইবার, সব ফাইবার, কাঁচামাল, এগুলো কাঁচামাল আর কি, এগুলো কাঁচামাল আমাদের ইনপুট আইটেম।
ফাইবারের আমরা মানে ভাই এগুলো কি, মানে আপনারা কিভাবে তৈরি করেন, মানে এগুলো তৈরি করেন কি দিয়ে? এত হ্যাঁ
এইগুলা সবগুলো ডাইস আছে, হ্যাঁ এটা হলো ম্যানুয়ালি, হাতের কাজ, সবগুলো ম্যানুয়ালি, সব ম্যানুয়ালি।
হুম এগুলো কয় বছর যায় ভাই বলেন তো?
এগুলো আপনার, এগুলা থিকনেসের উপর ডিপেন্ড করে আপনার স্টিলের ডিউটিং যেগুলো, এগুলোর থেকে বেশি যায়।
কয় বছর আমি
এগুলা তো আপনার নষ্ট হয় না, পানিতে নষ্ট হয় না, এন্ড মরিচাও ধরে না।
হুম আর মরিচা ধরে না। আচ্ছা আচ্ছা,
এটা আবার আপনার ট্রান্সপারেন্ট তো আলো আলো ট্রান্সপারেন্ট করে, এগুলোর সৌন্দর্যের জন্য, এগুলো তো আপনার সৌন্দর্যের জন্য এই ফাইবার গুলো ইউজ করা হয়।
হুম বর্তমানে এগুলো বেশি ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ এইগুলাই বেশি ব্যবহার করা হয়।
আসেন আমরা ফাইবার দেখালাম, অনেক ফাইবার দেখাচ্ছি না ভাই? ফাইবার
স্টিলেরও আছে, স্টিলের গুলো আমাদের ওই টালিগুলো দেখাতে পারেন, প্রোফাইল গুলো দেখাতে না, এগুলো না, এই যেগুলো স্টিলের।
এগুলো কি স্টিলের?
আর প্লেন শিট আছে, এগুলো কিন্তু ফাইবারের প্লেন শিট। এগুলো আপনার হ্যাঁ ফাইবারের প্লেন শিট, ফাইবারের প্লেন শিট দিতে পারেন।
এগুলো কি কাজে ব্যবহার করে? হ্যাঁ সুফিয়ান ভাই যেটা বলেছিলেন, এটা কি কাজে?
ফাইবারের প্লেন শিট এগুলো আমরা 12 ফিট বাই 40 ফিট এক শিটে দিতে পারি, এক শিটে 12 ফিট বাই 30 ফিট দিতে পারি মেবি, একটা শিটে 12 ফিট বাই 30 ফিট, এত বড় হাই, এত বড় দিতে পারি আমরা।
আচ্ছা, এগুলো ওই টিনের কাজ করবে?
এগুলো টিনের কাজ না, এগুলো টিনের কাজ করবো যে আপনার ছাউনি দেয় না, বিভিন্ন যা সৌন্দর্যের জন্য।
হ্যাঁ,
এটা কালারিং আছে, কালারিং দিতে পারলে অনেক সুন্দর দেখা যায়। এগুলো থিকনেস, বিভিন্ন থিকনেস।
কেমন, এগুলো কেমন দামে বিক্রি করেন ভাই?
এগুলো হলো ওই পার স্কোয়ার ফিটে বিভিন্ন রেটের আছে, 2 মিলি আছে, 3 মিলি আছে।
যেমন এটা কয় মিলি ভাই?
এটা হলো 3 মিলি, এটা তো মার্কেট কোয়ালিটি। এগুলো আপনার 75 টাকা পার স্কোয়ার ফিট।
75 টাকা পার স্কোয়ার ফিট।
আর এগুলো প্রোফাইল আছে, হ্যাঁ প্রোফাইল বিভিন্ন ব্র্যান্ডের আছে, হ্যাঁ এই যে টালি টিন আছে, এটা হলো 50 মিলি।
প্রোফাইল টিন। হুম হুম আচ্ছা, প্রোফাইল টিন সম্পর্কে বলেন ভাই। প্রোফাইল টিন কালার কয়টা হয়?
এইগুলা আপনারা, এগুলো ব্লু, গ্রিন, হ্যাঁ blue colour, CNG colour, green colour.
ব্লু কালার, blue হয়, রেড হয়, লাল হয়।
আর এগুলা দেখেন, এটা হলো পিএসপি, হ্যাঁ এই দেখেন একদম পিএসপি সিল দেওয়া থাকবে,
আচ্ছা আচ্ছা, হুম হুম
দেখেন এখানে সিল আছে, সিল দেওয়া থাকবে।
আচ্ছা, যাই হোক।
এটা 50 মিলি মাল, অনেক ভালো।
আচ্ছা, এটা কয় মিলি ভাই? কয় মিলি এটা?
জি এটা স্টিল তো, এগুলো আপনার ইউজ করতে পারবেন
এটা কয় মিলি ছিল? হুম
ডাবল কোটের তো এগুলো প্রোফাইল আপনি অনেক ইউজ করতে পারবেন।
এটা কয় মিলি ছিল ভাই?
এটা হলো 50 মিলি মাল,
50 মিলি মাল কত টাকা দিচ্ছেন?
এটা হলো 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ Square feet. এটা হলো পিএসপি, পিএস না স্টিলের পিএসপি।
এটা হচ্ছে ফাইবারের, স্টিলের বিএসপি। আচ্ছা,
আর এগুলো আছে আপনার 55 টাকা থেকে 60 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত টালি,
55 টাকা থেকে 60 টাকার ভিতরে পেয়ে যাবেন।
থিকনেসের উপর ডিপেন্ড করে। হ্যাঁ থিকনেসের উপর, হ্যাঁ টালি টিন এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো হলো আপনার সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে।
এগুলোকে বলা হয় টালি টিন। মূলত বর্তমানে বাসা বাড়িতে এগুলো বেশি ব্যবহার করা হয়। এগুলো বর্তমানে কিন্তু ভাইরাল আসলে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাইরাল, হ্যাঁ ভাইরালই বলতে পারেন।
আচ্ছা, এটা কয় বছর যাবে ভাই? 50 বছর 100 বছর কিছু হবে?
না 50 বছর তো 100 বছর তো মানুষের জীবিত থাকে না, 50-60 বছর আর ইয়া করে না, যায় আপনার অনেক দিন টিকে এগুলো টিকসই আর কি।
হ্যাঁ, অনেকে বলে এরকম কথা ভাই।
এগুলো জিনিস তো সৌন্দর্য না, সৌন্দর্য ন।
মানে ওই ঢেউটিনের তুলনায় কেমন মজবুত হবে? ও ঢেউটি তো একসময় মরিচে ধরে যায়।
ঢেউটিন তো আসলে মরিচা ধরে যা, আর এই টালিগুলা মরিচা ধরবে না তো, এগুলো তো সৌন্দর্য বেশি আর স্ট্যান্ডার্ড তো।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছে ভাই? এটা কয় মিলি ছিল?
এটা হলো 50 মিলি, এটা হলো 60 টাকা স্কোয়ার ফিট।
0.5। কেমন দাম বলেন তো ভাই? 60 টাকা স্কোয়ার।
আর নিচেও আছে 55 টাকা আছে, এটা ব্র্যান্ডের হিসাব করে আমরা দামটা নির্ধারণ করি আর কি। এই
অনেকেই বুঝতে পারবে না যে আসলে অনেক প্রতিষ্ঠানে রয়েছে 55 টাকা, তারও নিচে 54 টাকা 53 টাকা হতে পারে।
জি।
ভাই বলছে 60 টাকা। আসলে ব্র্যান্ড অনুসারে দাম হবে না ভাই?
আর আমাদের কোম্পানিটা হলো, এটা দেখাতে পারেন আমাদের বিভিন্ন এই রিয়েল ফাইবার ইন্ডাস্ট্রি, এটা দেখেন, এই যে আমাদের ফ্যাক্টরি, এগুলো সব আমাদের প্রোডাক্ট।
দেখিয়ে দেন তো ভাই, ভিতরে দেখেন রিয়েল ফাইবার গ্লাস। আচ্ছা, হুম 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 ও আপনারা নিজেরাই তৈরি করেন সবকিছু?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব আমাদের ফাইবারের প্রোডাক্ট। এই চেয়ার টেবিল এগুলো আমাদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো তৈরি করেন?
জি এগুলো তৈরি করি, এগুলো তৈরি করি।
বাহ, মাশাআল্লাহ।
আর দেখাতে পারেন এই যে
ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি আপনাদেরকে সন্ধান দেবো যে এগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মূলত কাঁচামাল কিভাবে আসে ভাই? মানে এগুলো নিজেরা তৈরি করেন?
এইগুলা, হ্যাঁ এগুলো সব আমাদের আইটেম সব।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
দেখছেন না স্টিলটা, এই ক্যাটালগ
মানে এটা যখন তৈরি হবে তো এরকম দেখা যাবে, তাই না ভাই?
এরকম দেখা যাবে। টালি টিন তো, টালি টিন, এই যে টালি, টালি টিনের এগুলো, এই যে এগুলো টালি, এইগুলো রূপ শিট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
ওকে ভাই, সকল ধরনের টিন আপনারা পেয়ে যাবেন এখানে, হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি
ওকে ভাই, আচ্ছা শুভেন, এগুলো নেওয়ার সিস্টেম কি যদি বলতেন?
এটা নেওয়ার সিস্টেম হলো আপনি ট্রান্সপোর্টে নিতে পারবেন, এন্ড হলো আমার ঠিকানা দিয়ে দেবেন, আমরা ট্রান্সপোর্টে বুকিং করে দেবো, আপনারা মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা ট্রান্সপোর্টের রিসিপ্টটা দিয়ে দেবো, আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে ঠিকানা বলবেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আচ্ছা সুফিয়ান ভাই, আমাকে অনেকে বলতে পারে, অনেকে আপনাকে মেসেজ করলো, আমার নাম্বার দেওয়া রয়েছে, বললো যে ভাই আমার 10 হাত বাই এত এত স্কোয়ার ফিটের আমার বাসা রয়েছে, কতটুকু লাগবে?
হ্যাঁ হ্যাঁ ওটা আমরা আপনার কোয়ান্টিটি কত পিস লাগে, কত কি লাগে সব আমরা হিসাব করে আমরা একদম মেজারমেন্ট দিয়ে দেবো।
মেজারমেন্ট দিয়ে দিবেন। আর যারা প্রবাস থেকে দেখতেছেন তখন যদি টাকা ফুল পাঠিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, দিয়ে দিবে। আর মাল তো আমরা ওই ট্রান্সপোর্টে দিয়ে দেবো, যে ঠিকানা দিবে নাম্বারে কথা বলে একদম জায়গা মতো পৌঁছা দিব। এই গ্যারান্টি আমরা, মালে কোনো সমস্যা হবে না, যা কথা বলবো কথা কাজে ঠিক পাবেন।
ইয়েস,
আমাদের তো বিশাল বড় প্রতিষ্ঠান।
ইনশাআল্লাহ। আপনাদের প্রতিষ্ঠান মনে হচ্ছে পুরস্কার পেয়েছে,
আর এগুলো হলো আমরা পুরস্কার প্রাপ্ত কিন্তু ময়মনসিংহ ডিভিশনে সেরা করদাতা তিনবার হয়েছে আমাদের এমডি হিসাবে, তিনবার সেরা করদাতা হয়েছে, আমরা পুরস্কার প্রাপ্ত কিন্তু।
আলহামদুলিল্লাহ ভাই,
এই
ইনশাআল্লাহ ভাই।
সুতরাং এখানে ভয়ের কিছু নেই, আপনি টাকা পাঠিয়ে দেন, মাল চলে যাবে 100-এ 100।
হ্যাঁ ইনশাল্লাহ টাকা পাঠিয়ে দেবেন, আমি কোম্পানি অ্যাকাউন্ট টাকা পাঠাবেন, ইনশাল্লাহ মাল আপনার জায়গা মতো পৌঁছে দেবে।
আর এই যে ততগুলো প্রোডাক্ট দেখালেন, এখন দাম তো সাধারণত এরকমই থাকে না, একটু কম বেশি হয়।
হ্যাঁ বিভিন্ন এটা এগুলা হলো আপনার, এটা তো থিকনেসের উপর ডিপেন্ড করে, এটা 55 টাকা আছে, 60 টাকা আছে, প্রোফাইল গুলো 60 টাকা আছে, আবার 50 টাকা স্কোয়ার ফিট আছে। 50 টাকা স্কোয়ার ফিট মনে করেন ওই নীল কালার গুলা, এগুলো 50 টাকা স্কোয়ার ফিট। আবার এই যে এগুলো আছে, আর এটা হলো 60 টাকা আছে, এটা হলো 55 টাকা স্কোয়ার ফিট।
নীলগুলো 50 টাকা, আর এগুলো
থিকনেস একটু পাতলা জন্য এটা হলো 55 টাকা স্কোয়ার ফিট।
55 টাকা। হ্যাঁ, বিষয়টা থিকনেসের উপর ডিপেন্ড করে মালটা হবে।
হ্যাঁ থিকনেসের উপর ডিপেন্ড করে মালগুলা আপনার ইয়া পড়ে।
আপনাকে যখন এসে বলবো যে ভাই আমার এই কাজে ব্যবহার করব, তখন সেভাবে তো আপনি বুঝাই দেবেন,
হ্যাঁ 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 ও বোঝা দেবো যে আপনার কোনটা নিলে ইয়া করবে ভালো হবে।
ভালো হবে আর কি। ওকে ভাই, আমি আসলে নাম্বার ঠিকানা দিয়ে রাখবো। এটা সন্ধানমূলক ভিডিও, প্রথম ভিডিও ছিল।
জি জি জি
আপনারা প্রথম পর্যায়ে প্রতিষ্ঠানে আসেন, প্রতিষ্ঠানে এসে দেখে যান। এই প্রতিষ্ঠানে আমাদের এই ভাই থাকবে, এই ভাই থাকবে, আপনি তো থাকবেন। আপনার নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, যাদের ইচ্ছা রয়েছে এই টিন ক্রয় করতে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি মাল দেখে আসে নিয়ে যাবে তো, আর না জি
আর যারা ব্যবসা করবে ইনশাল্লাহ তাদেরকে আলাদা রেট লাগবে না ইনশাল্লাহ ভাই।
আলাদা ইনশাল্লাহ। জি জি রবিউল ভাই ইনশাল্লাহ আবার আসবেন, দেখা হবে।
ধন্যবাদ সুফিয়ান ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওকে।